গিলে ফেলা যাবে শেক্সপিয়ার। খবরটি প্রকাশিত হয়েছিল 2014 সালের 16ই জুলাই দৈনিক কালের কণ্ঠ পত্রিকায়। অচিরেই মানুষ মাউসের বদলে ব্যবহার করবে আঙুল, কাগজের পরিবর্তে অনলাইনে পড়বে খবর। একসময় এসবই ছিল ভবিষ্যৎবাণী, এখন এগুলো বাস্তব। ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির নিকোলাস নিগ্রোপন্টে প্রথম ভবিষ্যৎবাণীটি করেছিলেন 1980 সালে, দ্বিতীয়টি 1995 সালে। সেই নিকোলাস এবার বলছেন, খাবার বড়ি গিলেই শিখে ফেলা যাবে কোনো একটি ভাষা। একটা বড়ি গিলে ফেললেই আয়ত্তে চলে আসবে শেক্সপিয়ারের সাহিত্যমালা। সেই বড়ি পর্যন্ত পৌঁছতে সময় লাগবে মোটামুটি 30 বছর। প্রযুক্তি বিষয়ক এই ভবিষ্যৎ বক্তার কথা সত্যি হলে মানুষ মুক্তি পাবে বইয়ের দাসত্ব থেকে। ঘন্টার পর ঘন্টা বইয়ে মুখ গুঁজে বসে থাকার পরিবর্তে একটি বড়ি গিলে ফেললেই মাথায় গেঁথে নেওয়া যাবে কাঙ্ক্ষিত বিষয়। নিকোলাস জানাল, হয়তো 30 বছরের মধ্যে এই রকম বড়ি তৈরি হয়ে যাবে। এটি খেলে মানুষের রক্তের ভেতর তা মিশে যাবে, আর রক্তে মিশে যাওয়া মানে সেটি মস্তিষ্কে পৌঁছে যাওয়া। মস্তিষ্কে পৌঁছে সঠিক জায়গায় সংরক্ষিত হয়ে যাবে প্রয়োজনীয় তথ্য। সূত্র ডেইলি মেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।